আসসালামু আলাইকুম হুজুর, আমি ফাহিম এইচডি মিডিয়া থেকে ফাহিম আহমেদ বলছিলাম।
আচ্ছা আচ্ছা, কি বিষয় ফাহিম?
আমি গতকাল ফেসবুকে একটা ভিডিওতে পাইলাম মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব, উনি বললেন তারাবির নামাজের সময় কোরআন তেলাওয়াত নাকি দেখা করা যাবে। এই বিষয়টাকে ইসলাম কিভাবে বলছে বা আপনি এটাকে কিভাবে দেখছেন?
অর্থাৎ কোরআন দেখে দেখে তারাবি পড়া যাবে কিনা? সেক্ষেত্রে এর উত্তরে বলবো যে হ্যাঁ, কোরআন দেখে তারাবির সালাত পড়া যাবে।
ধন্যবাদ ফাহিম আপনাকে। প্রশ্নটি আপনি অনেক দেরিতে করেছেন। ইতিমধ্যে কালকে থেকেই আমাদের দরবারে, IT সেন্টারে, মিডিয়া সেন্টারে এবং আমাদের কাছে দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্নজন জানতে চাচ্ছেন যে দেখে দেখে নামাজে কোরআন তেলাওয়াত তারাবিতে করা যাবে কিনা। এই ক্ষেত্রে আমি কিছু দলিল তুলে ধরছি বিষয়টি স্পষ্ট করার জন্য। মূলত আমাদের একটি বিষয় জানা থাকতে হবে, ফতুয়া কে দিবে? আমাদের উচিত নয় যাকে তাকে প্রশ্ন করা, আর যার তার উচিত নয় ফট করে কোনো ফতুয়া দিয়ে দেওয়া। এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। ফতুয়া কে দিবেন? যথাযোগ্যভাবে পড়াশোনা করে যিনি দাওরায়ে হাদিস করেছেন বা প্রচলিত আলিয়ায় কামেল করেছেন বা বিদেশেও পড়াশোনা করে উচ্চ ডিগ্রি নিয়েছেন, কোনো ডিগ্রিধারী ফতুয়া দিবেন বিষয়টি এমন নয়। তিনি ফতুয়া দিবেন যিনি কোরআন হাদিসে পারদর্শী হবেন, পাশাপাশি ফাতাওয়া নির্ভরযোগ্য কিতাব, তিনি যে মাযহাবের হবেন সেই মাযহাবের কিতাবগুলো খুব ভালো করে তাকে পড়াশোনা থাকতে হবে। বিশেষ করে যিনি হানাফি হবেন ফতুয়া দিবেন তাকে দুর্রে মুখতার, রাদ্দুল মুখতার, গায়াতুল আওতার, ফতোয়া কাজী খান, সেরাজিয়া, কবায়দুল ফিক, আল আসবা ওয়ান নাজায়ের, এরকম 14 থেকে 17টি কিতাব অত্যন্ত উচ্চ শিক্ষিত মুফতির তত্ত্বাবধানে থাকে, নিবিড় তত্ত্বাবধানে 2 বছর পড়াশোনা করতে হবে। তারপর তিনি মুফতি হিসেবে ফতোয়া দেওয়ার যোগ্যতা লাভ করবেন। তারপর দেখতে হবে যিনি ফতোয়া দিবেন তাকে ওরফ দেখতে হবে, ওরফ, তাবারুসুন নাস বা ওরফ, এগুলো দেখেই তাকে ফতোয়া দিতে হবে। তৃতীয়ত যিনি ফতোয়া দিবেন তাকে উল্লেখ করতে হবে যে কোন মাযহাবের কি ফতোয়া, তাকে উল্লেখ করে দিতে হয় যে হানাফিতে এটা চলবে, শাফিতে চলবে না, মালিকিতে চলবে না, তা উল্লেখ করতে হবে। কেউ প্রশ্ন করল আর দলিল প্রমাণবিহীন তাহকিক ছাড়া উত্তর দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করাটা চরম পর্যায়ের একটি ধৃষ্টতা ছাড়া আর কিছু নয়। মূলত কোরআন সুন্নাহ এবং বিশেষ করে ফিকহে হানাফি অনুযায়ী নামাজরত অবস্থায় কোরআন কারিম দেখে দেখে তেলাওয়াত করা চলবে না, এতে নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। এ ব্যাপারে ফাতহুল কাদিরের মধ্যে আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ তিনি কথাটিকে সুন্দর করে তুলে ধরেছেন। ওয়া ইদা ক্বারা আল ইমামু মিনাল মাসহাফ ফাসাদাত সালাতুহু ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহ ওয়া ক্বালা হিয়া তাম্মা লিআন্নাহা ইবাদাতুন ইন দাফাত ইলা ইবাদাতিন উখরা ইল্লা আন্নাহু ইউকরাহু লিআন্নাহু তাশাব্বুহুম বিসানিই আহলিল কিতাব কিংবা তাশাব্বাহা বিসানি আহলিল কিতাব। ওয়ালি আবি হানিফা রাহিমাহুল্লাহ আন্না হামলাল মাসহাফ ওয়ান নাজরা ফিহি ওয়া তাকলিবাল আওরাকে আমালুন কাসীর ওয়ালিআন্নাহু তালাক্কানা মিনাল মাসহাফি ফাসারা কামা ইযা তালাক্কানা মিন গায়রিহি ওয়া আলা হাযা লা ফারকা বাইনাল মাওদাই ওয়াল মাহমুল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মতে যে ইমাম যদি নামাজ পড়ার সময় কোরআন করিম হাতে নিয়ে দেখে দেখে পড়ে তা তার নামাজ ফাসেদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, নামাজ হবে না। আর সাহেবাইন বলেছেন তার নামাজ হয়ে যাবে মাকরুর সাথে, কারণ সে একটি ইবাদতের সাথে আরেকটি ইবাদতকে সংযোগ করেছে, তাতে সমস্যা নেই। তবে সাহেবাইনের মতে এটা মাকরু হবে, কারণ সে আহলি কিতাব ইহুদি খ্রিস্টানদের তাসাব্বুহকে অবলম্বন করল। কারণ ইহুদি খ্রিস্টানগণ তাওরাত, ইনজিল, জাবুর এগুলো মুখস্থ করতে পারত না, সেজন্য তারা তাদের নামাজে কিতাবগুলো দেখে দেখে পড়ত। এখন যে ব্যক্তি নফল নামাজ হোক ফরজ নামাজ হোক, সে যদি কোরআন করিম খুলে দেখে দেখে পড়ে তো ইহুদি খ্রিস্টানদের তাসাব্বুহ বা সাদৃশ্যের কারণে তার এই কাজটি মাকরু হবে। এটা সাহেবাইনের মত, ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফের মত। ইমাম আজমের মতে নামাজ হবেই না, বাতিল, ফাসেদ। আর ইমাম আবু ইউসুফ ও মুহাম্মদের মতে হয়ে যাবে মাকরুর সাথে। ফেকার ফতোয়ার কিতাবে মুতলাক মাকরু মানি মাকরু তাহরিমা, অর্থাৎ সাহেবানের মতো নামাজটা মাকরুর সাথে হবে, আর নামাজে মাকরু হওয়ার মানে নামাজে কোনো সোয়াব হবে না। তা আমরা তো নামাজ পড়ব সোয়াবের জন্য, যদি নামাজে সোয়াবই না হয় তো সে নামাজ পড়ে তো কোনো দরকার নাই। আর ফাতাওয়া হচ্ছে ইমাম আজম আবু হানিফার মতের উপর। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি কোরআন করিম দেখে দেখে নামাজ পড়বে তার দ্বারা আমলে কাসির হবে। প্রথম আমল কোরআন করিম তাকে হাতে রাখতে হলো, দুই কোরআন করিমকে দেখা দুইটি আমল, তিন পৃষ্ঠা উল্টানো তিনটি আমল। এই তিনটি আমলে কালিল মিলে আমলে কাসির হয়ে যায়। আর নামাজ ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, কোনো নামাজেই আমলে কাসির করলে নামাজটা নষ্ট হয়ে যাবে। অনেক মৌলবী যুক্তি দিচ্ছে যে ফরজ নামাজের মতো নফলে তো অত কঠোরতা নেই, শিথিলতা আছে। নামাজে যতই শিথিলতা থাক, আপনি ঘোড়ায় বসে নফল নামাজ পড়বেন, দাঁড়াতে হবে না, এশারা করে পড়তে পারবেন।
কিন্তু কোনো নামাজই আমলে কাসির চলবে না। আমলে কাসির নামাজ ভঙ্গের প্রধানতম কারণ। অতএব নফল নামাজে যতই শিথিলতা থাক, না দাঁড়িয়ে বসে পড়লে চলবে, কিন্তু কোনো আমলে কাসির করার দ্বারা ফরজ হোক, ওয়াজিব হোক, নফল হোক, কোনো নামাজই টিকতে পারে না। এই ক্ষেত্রে ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন যে নামাজে দেখে দেখে কোরআন তেলাওয়াত করলে চলবে। ইমাম শাফি রহমতুল্লাহর এই দলিল একে তো হানাফিগণ মানতেই পারবে না, হানাফিদের জন্য চলবেই না। দ্বিতীয়ত ইমাম শাফি রহমতুল্লাহর এখানে ইজতিহাদি গলত হয়েছে। এখানে একটি হাদিস উল্লেখ করা হয়ে থাকে, হাদিসটি ইমাম বুখারী তালিকান উল্লেখ করেছেন, বাবু ইমামাতিল আব্দি ওয়াল মাওলা, এই পরিচ্ছেদে হাদিসটি উল্লেখ করেছেন। এবং ইমাম আবু দাউদ এবং ইবনু আবি শাইবা থেকে কিছু আসার তারা নিজ নিজ গ্রন্থ উল্লেখ করেছেন। প্রথমত হাদিসটি হচ্ছে আন যাকওয়ানা মাওলা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নাহু কানা ইয়াউম্মু বিহা ফি শাহরি রমাদান ওয়া কানা ইয়াকরাউ মিনাল মুসহাফ। এখানে হযরত যাকওয়ান তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাস ছিলেন, তার থেকে এই যাকওয়ানের ব্যাপারে এসেছে যে তিনি রমজান মাসে ইমামতি করতেন তারাবিহের, এবং তিনি কোরআন কারীম থেকে পড়তেন। এই হাদিসের মাঝখানে যেটা ইদরাজ আছে, মুদ্রাজুর রাবি, সেটা পরবর্তী রেওয়ায়তে ছুটে গিয়েছে।